প্রিয় দর্শক শ্রোতা জেকে টিভির এই মুহূর্তের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি চলুন দেখে নেই রাষ্ট্রপ্রধান হিসেবে এইচ এম এরশাদের সেরা একশোটি অবদান চলে গেলেন বাংলাদেশের উন্নয়নের কারিগর কিংবদন্তি হুসেন মোহাম্মদ এরশাদ গতকাল চোদ্দই জুলাই সকাল পৌনে আটটায় ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে ইন্তেকাল করেছেন তিনি দীর্ঘ নয় বছর বাংলাদেশের রাষ্ট্রপ্রধান থাকাকালে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক ক্রীড়া এবং সাংস্কৃতিক ক্ষেত্রে তার নেয়া কার্যক্রম এবং সংস্কারমূলক কর্মকাণ্ড দৃষ্টান্ত হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে আসুন এক নজরে জেনে নেই সরকারে থাকাকালীন দেশের জন্য হুসেন মোহাম্মদ এরশাদের একশোটি অবদান কি কি এক মহকুমাকে জেলায় পরিণত করেন এরশাদ এতে বাংলাদেশের জেলার সংখ্যা দাঁড়ায় উনি নভেম্বর থেকে উনিশশো সালের সাতই নভেম্বরের মধ্যে চারশো ষাটটি উপজেলা পরিষদ সৃষ্টি করে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করেছেন হোসেন মোহাম্মদ এরশাদ তিন শান্তি মিশনে সৈনিক পাঠানো সব রাজনৈতিক দলের বিরোধিতা উপেক্ষা করে জাতিসংঘ শান্তি মিশন কমিশনে সৈন্য পাঠিয়ে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্ব দুয়ারে উজ্জ্বল করেছেন এরশাদ চার শুক্রবারকে সাপ্তাহিক ছুটি ঘোষণা এরশাদ ক্ষমতা গ্রহণের আগে অন্যান্য দেশের মতো বাংলাদেশেরও রোববার ছিল সাপ্তাহিক ছুটি তিনি গরিবদের হজ জুমার নামাজকে প্রাধান্য দিয়ে শুক্রবারকে সাপ্তাহিক ছুটির দিন ঘোষণা করেন পাঁচ রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা দেন পল্লীবন্ধু এরশাদ ছয় উপাসনালয় এবং ধর্মীয় প্রতিষ্ঠানের বিল মৌকুফ ক্ষমতা অধিগ্রহণের পর হুসেন মোহাম্মদ এরশাদ মসজিদ মন্দির গির্জা পেগোডা সহ সব ধর্মীয় প্রতিষ্ঠানের বিদ্যুৎ এবং পানির বিল মৌকুফ করেন সাত পহেলা বৈশাখকে সরকারি ছুটির দিন ঘোষণা বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখকে সরকারি ছুটির দিন ঘোষণা করেন সাবেক রাষ্ট্রপতি হুসেন মোহাম্মদ এরশাদ এই ছুটির পরপরই বাঙালিরা এই দিনকে আরো বর্ণিল উদযাপন করতে শুরু করে আট হাইকোর্টের বেঞ্চ সম্প্রসারণ বিচার ব্যবস্থা সাধারণ মানুষের দৌড়গোড়ায় পৌঁছে দিতে রংপুর যশোর কুমিল্লা বরিশাল সিলেট এবং চট্টগ্রামে ছয়টি হাইকোর্টের বেঞ্চ সম্প্রসারণ করেন হুসেন মোহাম্মদ এরশাদ নয় বিচার ব্যবস্থা দ্রুতকরণ বিচার ব্যবস্থা দ্রুত করতে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি দণ্ডবিধি এবং উনিশশো সালের দেওয়ানি কার্যবিধি সংশোধন করেন পল্লীবন্ধু দশ মুন্সেফ কোর্ট স্থাপন বিচার ব্যবস্থাকে আরও বেগবান করতে প্রতিটি উপজেলায় মুনসেফ কোর্ট স্থাপন করেন হুসেন মোহাম্মদ এরশাদ এগারো চট্টগ্রাম পৌরসভার উন্নয়ন চট্টগ্রাম পৌরসভাকে সিটি কর্পোরেশনে উন্নীত করেন হুসেন মোহাম্মদ এরশাদ তার এমন পদক্ষেপের পর বাণিজ্যিক শহরে উন্নয়নের ছোঁয়া বেগবান হয় বারো পার্বত্য বিপদগামী উপজাতি নানা সময়ে পার্বত্য উপজাতিদের কেউ কেউ বিভিন্ন প্রেক্ষাপটে রাষ্ট্রদ্রোহী কাজে জড়িয়ে পড়েছিল পরে তাদের অনেকেই আত্মসমর্পণ করেন হুসেন মোহাম্মদ এরশাদ এসব আত্মসমর্পণকারী পার্বত্য উপজাতিদের সাধারণ ক্ষমা এবং পুনর্বাসনে বিশেষ সুবিধার ব্যবস্থা করেন তেরো গণমাধ্যমের প্রসারে ভূমিকা গণমাধ্যমের জন্য জাতীয় প্রেস কমিশন গঠন করেন হুসেন মোহাম্মদ এরশাদ এছাড়াও রেডিও এবং টেলিভিশন একত্রীকরণের মাধ্যমে জাতীয় সম্প্রচার সেল গঠন করেন চোদ্দ গণমাধ্যমের মালিকানা ফিরিয়ে দেয়া সরকার নিয়ন্ত্রিত দি বাংলাদেশ অবজারভার এবং চিত্রালিতে পূর্বতন মালিকানায় ফিরিয়ে দেন এইচএম এর গণমাধ্যমের জন্য ট্রাস্ট গঠন দৈনিক বাংলা বিচিত্রা এবং বাংলাদেশ টাইমস এর স্বাধীন ব্যবস্থাপনার জন্য দৈনিক বাংলার ট্রাস্ট এবং বাংলাদেশ টাইম ট্রাস্ট নামে দুটি ট্রাস্ট গঠন করেন ১৬ ট্রেড ইউনিয়ন কার্যক্রম উন্নয়ন অবাধ ট্রেড ইউনিয়ন কার্যক্রম যৌথ দল কষাকষির এজেন্ট নির্ধারণ এবং ট্রেড ইউনিয়নের নির্বাচনের অনুমতি দেন হুসেন মোহাম্মদ এরশাদ সতেরো বিদেশে চাকরিপ্রাপ্তির সুযোগ বৃদ্ধিকরণ অধিক হারে বিদেশে চাকরিপ্রাপ্তির সুযোগ বৃদ্ধি এবং রিক্রুটিং এজেন্টদের হয়রানি বন্ধে অধ্যাদেশ জারি করেন হোসেন মোহাম্মদ এরশাদ বোয়েলস গঠন বিদেশি চাকরির সুযোগ বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট লিমিটেড বোয়েলস নামে একটি পাবলিক লিমিটেড কোম্পানি গঠন করেন এরশাদ এর মাধ্যমে বাংলাদেশ থেকে বিদেশে অধিক হারে চাকরি প্রাপ্তির সুযোগ বৃদ্ধি পায় উনিশ সুষ্ঠ কর কাঠামো প্রবর্তন অধিকত সুষ্ঠু এবং ন্যায়সঙ্গত কর কাঠামো প্রবর্তন করেছেন হোসেন মোহাম্মদ এরশাদ স্টক এক্সচেঞ্জ পুনরুজ্জীবিত করেন বিশ জাকাত তহবিল এবং ধর্মীয় কল্যাণ ট্রাস্ট জাকাত তহবিল এবং জাকাত বোর্ড গঠন করেছেন হোসেন মোহাম্মদ এরশাদ দুই কোটি টাকা বরাদ্দ দিয়ে হিন্দু ধর্মকল্যাণ ট্রাস্ট এবং বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের প্রত্যেকটির জন্য এক কোটি টাকা বরাদ্দ দিয়ে দুটি পৃথক কল্যাণ ট্রাস্ট গঠন করেন একুশ গৃহ এবং গুচ্ছগ্রাম নির্মাণ দেশের উপজেলা এবং গ্রামাঞ্চলে গৃহ ব্যবস্থা করেন এরশাদ এতে তার সময়ে উল্লেখযোগ্য হারে ছিন্নমূল এবং গৃহহীনদের মাথার নিচে ছাদ জোটে উনিশশো সাল থেকে নব্বই সালে সারা দেশে পাঁচশো আটষট্টি গুচ্ছগ্রাম স্থাপন করে একুশ হাজার ছিন্নমূল ভূমিহীন পরিবারকে পুনর্বাসিত করেন তিনি বাইশ কৃষি ঋণ বাড়ানো আজন্মই কৃষক বান্ধব ছিলেন হোসেন এজন্যই তিনি পল্লীবন্ধু কৃষকরা যেন অর্থভাবে চাষাবাদ করতে সমস্যায় না পড়েন সেজন্য কৃষি ঋণ বাড়িয়ে দেন তিনি তেইশ বেসরকারি পর্যায়ে শিল্প স্থাপনে উদ্যোগ বেসরকারি পর্যায়ে শিল্প স্থাপনে উৎসাহ দিতে তেত্রিশটি পাটকল এবং পঁচিশটি বস্ত্র মিল থেকে পুঁজি প্রত্যাহার করে সেগুলোকে বাংলাদেশি মালিকদের কাছে প্রত্যর্পণ করেন হোসেন মোহাম্মদ এরশাদ চব্বিশ ওয়ান স্টপ সার্ভিস চালু নতুন শিল্পের মঞ্জুর দানে ওয়ান স্টপ সার্ভিস চালু করেন ক্ষুদ্র কুটির এবং হস্তচালিত তাঁত শিল্পের জন্য উৎসাহ প্রদান করেন তিনি পঁচিশ জীবন এবং সাধারণ দুটি কর্পোরেশনের পাশাপাশি জীবন এবং সাধারণ বিমা ব্যবসা চালানোর অনুমতি দেন হুসেন চট্টগ্রামে রপ্তানি প্রক্রিয়াকরণ জোনের কাজ শুরু করে ছাব্বিশন রোধ গাছ কাটার হার কমাতে ইটের ভাটায় কাঠের পরিবর্তে কয়লা ব্যবহারে উৎসাহ প্রদান করেন হোসেন মোহাম্মদ এরশাদ এতে বহু ব্রিকফিল্ডে কাঠ পোড়ানো বন্ধ হয় সাতাইশ কক্সবাজারের উন্নতিকরণ কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্রে পরিণত করতে নানামুখী কর্মসূচি হাতে নেন এরশাদ আটাশ জনসংখ্যা নিয়ন্ত্রণ জনসংখ্যা নিয়ন্ত্রণে হোসেন এরশাদের উদ্যোগ চিরস্মরণীয় তার আমলেই শুরু হয়েছিল পরিবার পরিকল্পনার কার্যক্রম সাবেক এই রাষ্ট্রপতি প্রচেষ্টায় জনসংখ্যার লাগাম টেনে চিকিৎসক নিয়োগ উপজেলা বিশেষজ্ঞ সহ নয় জন ডাক্তার নিয়োগ দিয়েছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ পল্লী এলাকায় তিনশো উপজেলার মধ্যে তিনশো তেত্রিশটি স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে এরশাদের আমলে একত্রিশ গ্রামে স্বাস্থ্যসেবা পৌঁছে দেয়া প্রতিটি ইউনিয়নে পরিবার কল্যাণ কেন্দ্র স্থাপন করে সেখানে ঔষধ এবং কর্মচারী নিশ্চিত করেছিলেন পল্লীবন্ধু ৩২ দায়কে প্রশিক্ষণ সারা দেশে পঁচিশ হাজার দায়কে প্রশিক্ষণের আওতায় আনেন ৩৩ হাসপাতালগুলোতে ঔষধ সরবরাহ বৃদ্ধি সরকারি হাসপাতালগুলোতে ঔষধের জন্য বরাদ্দ আট হাজার থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করেন হুসেইন মোহাম্মদ এরশাদ চৌত্রিশ সেচ প্রকল্প বৃদ্ধি হুসেইন মোহাম্মদ এরশাদ বাজেটে সর্বোচ্চ অগ্রাধিকার দেন কৃষিকে সেচের জন্য ১৯৮৪ সালে সতেরো হাজার তিনশো গভীর নলকূপ এক লাখ হাজার অগভীর নলকূপ এবং বিয়াল্লিশ হাজার লো লিফ্ট পাম্প বসান পঁয়ত্রিশ ফসল বৃদ্ধি উৎপাদন এরশাদের আমলে প্রকল্পনাদিন চাষাবাদ বাড়ানো হয়েছিল দ্বিগুণ যে কারণে ফসলের উৎপাদন বৃদ্ধি। গমের উৎপাদন বৃদ্ধি হয়ে পাঁচ গুণ বেশি হয়ে যায় কৃষি ঋণ করেন এরশাদ এই ঋণ নিয়ে কৃষকরা নতুন উদ্যমে চাষাবাদে নেমে পড়েন এবং ফসল উৎপাদনে যুগান্তকারী সফলতা আসে চট্টগ্রামে ইউরিয়া এবং যমুনা সরকারখানা স্থাপন করেন সাইত্রিশ সার্বজনীন বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রবর্তনের পদক্ষেপ নেন এরশাদ এতে দেশের নিরক্ষর তার হাত দ্রুত কমতে থাকে 38 প্রাথমিক বিদ্যালয় নির্মাণ প্রতি 2 কিলোমিটার এলাকা বা 2000 মানুষের বসবাস এলাকায় একটি করে প্রাথমিক বিদ্যালয় নির্মাণের কাজ শুরু করেন ارشاد 39 বিনামূল্যে পাঠ্যবই বিতরণ শিক্ষাকে বাস্তবমুখী বিজ্ঞানভিত্তিক এবং অর্থনৈতিক চাহিদা পূরণে উপযোগী হিসেবে ঢেলে সাজান ارشاد পঞ্চম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে পাঠ্যবই বিতরণ শুরু করেন তিনি যা ছিল তার একটি যুগান্তকারী পদক্ষেপ 40 পরীক্ষা পদ্ধতির মান উন্নয়ন চারটি শিক্ষা বোর্ডের পরীক্ষা একই দিনে নেয়া শুরু হয় ارشادের আমলে এতে দেশব্যাপী শিক্ষা কার্যক্রমে একটি সমন্বয় সাধন হয় 41 শিক্ষা প্রতিষ্ঠান বৃদ্ধি এছাড়াও প্রতিটি উপজেলায় একটি বালক এবং একটি বালিকা বিদ্যালয় এবং জেলা সদরে একটি কলেজকে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করেন 42 শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ 21 কলেজকে জাতীয়করণ করেন ارشاد 9 টি কলেজকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করেন তিনি 43 ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হোসেন মোহাম্মদ ارشاد ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন যা শিক্ষা ক্ষেত্রে তার যুগান্তকারী অবদান 44 শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক সুবিধা প্রাথমিক বিদ্যালয় মাদ্রাসা এবং কলেজ শিক্ষকদের আর্থিক সুবিধা সত্তর শতাংশ বৃদ্ধি করেন হুসেন মোহাম্মদ এরশাদ পঁয়তাল্লিশ কলেজ হোস্টেল নির্মাণ নির্মাণবিদ্যালয় হল এবং সতেরোটি কলেজ হোস্টেল নির্মাণ করেন ঢাকা হোস্টেল নির্মাণ না করলেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং রহমানের নামে দুটি হোস্টেল নির্মাণ করেন হুসেন মোহাম্মদ এরশাদ সাতচল্লিশ বিশ্ববিদ্যালয় পরিবহন ব্যবস্থার উন্নয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দোতলা বাস সহ অতিরিক্ত বাসের ব্যবস্থা করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ করেন এই হুসেন মোহাম্মদ

সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সড়ক পথে যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক উন্নয়ন করেন হুসেন দুই বছরে সড়ক ঢাকা মাওয়া বিকল্প ঢাকা সঙ্গে যায় চট্টগ্রাম মহাসাগরের নিম্নাঞ্চলীয় রাস্তা নির্মাণ করেন আট হাজার কিলোমিটার পাকা সড়ক এবং সতেরো হাজার কিলোমিটারের বেশি কাঁচা রাস্তা নির্মাণ করেন তিনি চুয়ান্ন বুড়িগঙ্গা সেতু নির্মাণ চীনের সহায়তায় বুড়িগঙ্গা নদীর উপর সেতু নির্মাণ করেন হোসেন মোহাম্মদ এরশাদ এছাড়াও ছোট বড় পাশ আশিটি সেতু নির্মাণ করেন তিনি পঞ্চান্ন মেঘনা ও ম্যাগনা গুমতি সেতু জাপানের সহায়তায় মেঘনা এবং ম্যাগনা গুমতি সেতু নির্মাণের চূড়ান্ত করেন এরশাদ ছাপান্ন মহাসড়ক উন্নয়ন মংলা চান্দিনা সিলেট থেকে ভৈরব হয়ে ঢাকা সড়ক নির্মাণ করেন এরশাদ আটান্ন কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির প্রবর্তন করেন এরশাদ এই প্রকল্পের আওতায় গ্রামাঞ্চলের রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন করেন তিনি উনষাট রেল যোগাযোগ উন্নয়ন রেলওয়ের তিরিশটি ইঞ্জিন বারোশো পঞ্চান্নটি মালবাহী বগি সংগ্রহ করেন এবং একশো ছয়টি যাত্রীবাহী বগি সংগ্রহের উদ্যোগ নেন এরশাদ ষাট রেলওয়ে বোর্ড বিলুপ্ত করণ রেলওয়ে বোর্ড বিলুপ্ত করে রেলওয়ের পূর্বাঞ্চল এবং রেলওয়ে পশ্চিমাঞ্চল নামে দুটি সংস্থা গঠন করেন তিনি একষট্টি বিমান যোগাযোগ উন্নয়ন বিমান যোগাযোগ উন্নয়নের সাথে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ নামে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন বাষট্টি রাজশাহী বিমানবন্দর রাজশাহী বিমানবন্দরের কাজ সমাপ্ত করেন এর সাথ তেষট্টি সিলেট এবং ওসমানী বিমানবন্দর সিলেট এবং ওসমানী বিমানবন্দর সম্প্রসারণ করেন এরশাদ চৌষট্টি চট্টগ্রাম বিমানবন্দর চট্টগ্রাম বিমানবন্দরে বোয়িং জন্য রানওয়ে সম্প্রসারণ করেন এরশাদ পঁয়ষট্টি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল বিমানবন্দরের ভিআই পি টার্মিনাল বিমান ক্রয় করে বাংলাদেশ বিমানকে সমৃদ্ধ করেন এরশাদ সাতষট্টি উন্নত ডাক ব্যবস্থা নিশ্চিত করেন দুশো বারো কোটি টাকা বেয়ে দুইশো উপজেলায় উন্নত ডাক ব্যবস্থা নিশ্চিত করেন এরশাদ আটষট্টি আন্তর্জাতিক ডায়ালিং এরশাদের আমলে উনিশশো তিরাশি সালে ডিসেম্বর থেকে বাংলাদেশ টেলিফোনে সরাসরি আন্তর্জাতিক ডায়ালিং করতে সমর্থ হয় উনসত্তর ম্যাগনেটো এক্সচেঞ্জ মেগাওয়াটম্পন্ন একটি বিদ্যুৎ উৎপাদন প্লান্ট চালু করেন হুসেন মোহাম্মদ এরশাদ একাত্তর বিদ্যুৎ উৎপাদন স্টেশন নির্মাণ চট্টগ্রাম কাপ্তাই বরিশাল ঘোরাশাল এবং আশুগঞ্জে বিদ্যুৎ উৎপাদন স্টেশন নির্মাণ করা সম্পন্ন করেন তিনি বাহাত্তর পল্লী বিদ্যুৎ বিদ্যুতের সম্প্রসারণ একশো ছাব্বিশটি উপজেলায় বিদ্যুতায়নের কাজ শুরু করেন হুসেন মোহাম্মদ এরশাদ দুই বছরে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মাধ্যমে পাঁচ মাইল বিতরণ লাইন নির্মাণ করেন তিনি তিহাত্তর গ্যাসের সংযোগ বৃদ্ধি বাখরাবাদ গ্যাসের ক্ষেত্রে তিতাস গ্যাসের সংযোগের জন্য বত্রিশ মাইল ব্যাপী বিশ ইঞ্চি লাইন স্থাপনের কাজ শুরু করা হয় এরশাদের আমলে চুহাত্তর সারফেস গ্যাদারিং ফেসিলিটিস তিতাস গ্যাসের ছয় নম্বর কূপ চালু এবং সাত ও আট নম্বর কূপের সারফেস গ্যাদারিং ফেসিলিটিস সংক্রান্ত দরপত্র আহ্বান করেন এরশাদ পঁচাত্তর গ্যাসের মূল খনন সীতাকুণ্ডে কূপের খনন কাজ দ্রুততার সঙ্গে শুরু করেন এরশাদ ছিয়াত্তর সিমেন্ট উৎপাদন প্রকল্পে জয়পুরহাট হাট কঠিন শিলা এবং সিমেন্ট উৎপাদন প্রকল্পের অনুমতি দেন এরশাদ সাতাত্তর বাদ প্রকল্প নির্মাণ ন্যাশনাল ওয়াটার মাস্টার প্লান প্রণয়ন করেন এরশাদ উনিশশো সালের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে তিস্তা বাদ প্রকল্প নির্মাণ এগিয়ে দেন আটাত্তর সেচ প্রকল্প নির্মাণ মহুরী এবং মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প নির্মাণ কাজ শেষ করেন হুসেন মোহাম্মদ এরশাদ অনুআ স্মৃতিসৌধ নির্মাণ মুজিবনগরের জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করেন তিনি আশি সাভারে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করেন হুসেন মোহাম্মদ এরশাদ স্বল্প সময়ে সাভারে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ কাজ সম্পন্ন করেন একাশি রাষ্ট্রীয় অতিথি ভবন পুরনো গণভবনকে রাষ্ট্রীয় অতিথি ভবনে রূপান্তর করেন হুসেন মোহাম্মদ এরশাদ বিরাশি উপজেলা এবং জেলা সদর দপ্তর নির্মাণ মেঘা প্রকল্পের মাধ্যমে উপজেলা এবং জেলা সদর দপ্তর নির্মাণ করেন এরশাদ তিরাশি শহীদ মিনার চত্বর সম্প্রসারণ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর সম্প্রসারণ করা হয় হুসেন মোহাম্মদ এরশাদের আমলি চুরাশি বাইতুল মোকারমের উন্নয়ন বাইতুল মোকারম জাতীয় মসজিদের ভবন সম্প্রসারণ এবং সৌন্দর্য বর্ধন করেন এরশাদ পঁচাশি সংসদ ভবন এলাকার উন্নয়ন সংসদ ভবন এলাকার উন্নয়ন করেন তিন নেতার হোসেন সম্বর্ধনা জাতীয় ঈদগা এবং সচিবালয়ের সামনে নাগরিক সম্বর্ধনা কেন্দ্র নির্মাণ করেন এরশাদ অষ্টআশি মিরপুর এবং গুলশানে পৌরসভাকে সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত করেন নব্বই প্লট বরাদ্দ উত্তরা এবং বারিদার নতুন প্লট বরাদ্দ দেন তিনি একানব্বই খেলার মাঠ তৈরি পুরান ঢাকার তিনটি খেলার মাঠ তৈরি করেন এরশাদ বিরানব্বই ধূপখোলা কমপ্লেক্স দুইশো আশিটি বিপণী বিশিষ্ট ধূপখোলা কমপ্লেক্স তৈরি করেন তিনি তিরানব্বই বহুতল বিশিষ্ট ভবন তৈরি রাজধানীর কাঁচাবাজারগুলো ভেঙে আধুনিক এবং বহুতল বিশিষ্ট ভবন তৈরি করেন হুসেন মোহাম্মদ এরশাদ চুরানব্বই বাস টার্মিনাল নির্মাণ ফুলবাড়িয়া কেন্দ্রীয় বাস টার্মিনালের ভিড় কমাতে তেজগাঁও গাবতলি এবং যাত্রাবাড়িতে তিনটি বাস টার্মিনাল নির্মাণ করেন তিনি পঁচানব্বই শিশু পার্ক নির্মাণ ঢাকায় এক জনের বেশি শিশু পার্ক নির্মাণ করেন হুসেন মোহাম্মদ এর্ষাদ 96 ট্রাফিক সিগন্যাল যানজট নিরসনে ট্রাফিক সিগন্যাল চালু করেন হোসেন মোহাম্মদ ارشاد 97 স্টেডিয়াম নির্মাণ মিরপুরের দ্বিতীয় জাতীয় স্টেডিয়াম এবং ইন্ডো স্টেডিয়াম নির্মাণ করেন হোসেন মোহাম্মদ ارشاد বনানিতে আর্মি স্টেডিয়াম নির্মাণ করেন তিনি 98 বিকেএসপি প্রতিষ্ঠা দেশের একমাত্র ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি প্রতিষ্ঠা করেন হোসেন মোহাম্মদ ارشاد খেলার জগতে ارشادকে চির স্মরণীয় করে রাখবে 99 নগর উন্নয়ন নগরীর পানি এবং বিদ্যুৎ লাইনের উন্নয়নের কাজ করেন ارشاد নগরীতে গ্যাস সরবরাহের ব্যবস্থা করেন নগর ভবন পুলিশ সদর দপ্তর নির্মাণ করে একশো ডিএনডি বাদ নির্মাণ ঢাকা বন্যা নিরোধে বাদ নির্মাণ করে রাজধানীকে বন্যা থেকে রক্ষা করেন হুসেন মোহাম্মদ এরশাদ এছাড়াও রাজধানীর উন্নয়নে ব্যাপক কার্যক্রম রয়েছে সাবেক এই রাষ্ট্রপতির ঐতিহাসিক আসান মঞ্জিল সংস্কারে কাজ করেন এরশাদ প্রতিটি সড়ক এবং অলিগলিতে বৈদ্যুতিক বাতির ব্যবস্থা করেন পান্থপথ এবং রোকেয়া সরণির সড়ক নির্মাণ করেন পথ শিশুর জন্য পথকলি ট্রাস্ট গঠন করেন এছাড়া উপজেলা ভিত্তিক তিন স্তরের প্রশাসন ব্যবস্থা চালু করেন যৌতুক নিরোধ আইন নারী নির্যাতন প্রতিরোধ আইন মুসলিম পারিবারিক আইন বাল্যবিবাহ নিরোধ আইন জারি করেন বিসিএস একাডেমি এবং লোক প্রশাসন কেন্দ্র প্রতিষ্ঠা করেন তিনি নয় বছর রাষ্ট্র পরিচালনাকালে পল্লীবন্ধু অজস্র কল্যাণময় উদ্যোগ গ্রহণ করেন পল্লীবন্ধুর সুফল দেশ এবং জাতি সম্মানের সঙ্গে আজীবন উপভোগ করবে